আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমাদের সেটআপে আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত ভিডিওটা শুরু করব আমাদের Cockatiel পাখি দিয়ে। আর প্রথমত আমরা শুরু করব যে Cockatiel পাখিগুলো দিয়ে, এগুলো সবই আমাদের মাস্টার পেয়ার পাখি, বাচ্চা করা। যেমন এখানে আপনারা দেখতে পারতেছেন এক পেয়ার Cockatiel আমাদের কাছে রয়েছে। মেলটা হোয়াইট ফেস পাইট আর ফিমেলটা হোয়াইট ফেস ফন। আর এই পাখিটার পেয়ারের দাম চাওয়া হচ্ছে ৪,৫০০ টাকা, অনলি ৪,৫০০ টাকা। এগুলো কিন্তু ডিম বাচ্চা করা, ফুললি গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। তারপর আমরা পাশের খাঁচায় দেখতে পারতেছি একটা মেল আছে, হোয়াইট ফেস ডট পাইট, যেটাকে অনেকে বি পাইটও বলে, খুবই ভালো মার্কিং এর। এটার যে ফিমেলটা হলো ঝর্ণা পাল, ফিমেলটা ডিম নিয়ে বসে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আসলে দেখতে পারতেছেন, দেখেন অলরেডি তিনটা ডিম দিয়ে দিছে। ফিমেলটা ঝর্ণা পাল। আর এই পাখিটা কিন্তু আমাদের খামারে কয়েকবার ডিম বাচ্চা করা, দেখতে পারতেছেন। আর এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটা মাত্র ৫,৫০০ টাকা চাওয়া হচ্ছে। মেল ফিমেল কেউ চাইলে আলাদা আলাদাও নিতে পারেন। মেলটা ৩,৫০০ পড়বে, ফিমেলটা ২,০০০ পড়বে ফিক্সড। এইখানে গ্রে হোয়াইট ফেস রয়েছে একটা পেয়ার, ফিমেলটা পাইট, সরি ফিমেলটা গ্রে পাইট আর মেলটা শুধু গ্রে। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এটা ৪,০০০ টাকা চাওয়া হচ্ছে। আর নিচে উপরে একটা পেয়ার রয়েছে, এইটা দেখেন খুবই হাই মিউটেশনের একটা Cockatiel, কিন্তু এটার যে মেলটা আছে, মেলটার একটুখানি পাটা ছোট আছে। ও লাঠিতে বসতে পারে, গ্রিপ করতে পারে, ম্যাটিং করতে পারে, সবই করতে পারে। মাত্র ৪,০০০ টাকা এই পেয়ারটা, ফিমেলটা হোয়াইট ফেস পাইট। আর এটাও আমাদের কাছে ডিম বাচ্চা করা, এটা খুব শীঘ্রই আপনারা নিলে একটা রেজাল্ট পাবেন। শুধু মেলটার পাটা সামান্য একটু ছোট, এমনিতে আর কোনো প্রবলেম নেই। মাত্র ৪,০০০ টাকা এই পেয়ারটা দিয়ে দেওয়া হবে। এইখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা হয়তো বা ডিম দিয়েছে, না হয় দিবে, আমি সঠিক জানি না, কারণ এটাকে অনেক দিন যাবত আমি ম্যাটিং করতে দেখতেছি। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, ৪,৫০০ টাকা চাওয়া হচ্ছে। ওর ব্রিডিং হিস্টোরি আমার কাছে রয়েছে। আর এখানে দুইটা lovebirds রয়েছে। আসলে এই মিউটেশনের সাথে এই মিউটেশনের পেয়ার যায় না, যদিও ফিমেলটার একটা চোখ নাই, এই জন্য ওর সাথে ওরে আমি দিয়ে রাখছি। আর মেলটা লুটিনো পিস ফেস। আর এইটা কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলেও দেওয়া যাবে। রেড আই অ্যালবিনো ফিশার যদি কেউ নিতে চান, দেখতে পারতেছেন একটা চোখ নাই জন্মগতভাবে। আর এই পাখিটা একবারে পানির দামে দিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পারতেছেন পাখিটা কিন্তু অনেকখানি টেমও আছে। এই যে একবারে পানির দামে দিয়ে দেওয়া হবে অ্যালবিনো ফিশারটা। আর এক পাশের চোখ অল ওকে। যদি অ্যালবিনো রেড আইটা নেন মাত্র 2000 টাকা পড়বে, আর পেয়ারটা নিলে 3500। একটা লুটিনো পিস ফেস, ওইটা ঠিক আছে। এইখানে ক্রিম ফেস Cockatiel রয়েছে, এটা আসলে একটু ওর মল্টিংয়ে চলতেছে, এই জন্য ওকে দেখাইলাম না। যদি কেউ নিতে চান আলাদাভাবে যোগাযোগ করবেন। এইখানে একটা পেয়ার রয়েছে, ওই যে আগে যে পেয়ারটা দেখাইলাম সেম ওই রকম। মেলটা white face fawn, white face pied, দেখতে পারতেছেন মেল কিন্তু ডাকতেছে অলরেডি। এটাও ব্রিডিং পেয়ার। এই যে দেখতে পারতেছেন মেলটা হোয়াইট ফেস পাইট আর ফিমেলটা হোয়াইট ফেস ফন। এটাও 4500 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এইখানে যে অ্যালবিনোটা রয়েছে, এই অ্যালবিনোটা আসলে ফুল ট্যাম, একবারে ফুল ট্যাম। আমি হাতে উঠায় দেখাই দিতে পারবো, যারা নিতে চান আলাদাভাবে ভিডিও দিয়ে দিতে পারবো। এইটা খুবই রানিং একটা মেল, ডিম বাচ্চা করা এবং ফুললি ট্যাম। এটার প্রাইস চাওয়া হচ্ছে 6000 টাকা। আর আপনারা দেখতে পারতেছেন একটা ভি পাইট রয়েছে আমার কাছে। ভি পাইটটা ঝর্ণা পালের সাথে পেয়ার, ঝর্ণা পালটা ফিমেল। ভি পাইটটার দাম চাওয়া হচ্ছে 5000 টাকা। আর যদি পেয়ার হিসাবে নেন তাহলে 7500 টাকা চাওয়া হচ্ছে ঝর্ণা পালের সাথে ভি পাইটের পেয়ার। আর অ্যালবিনোটা সিঙ্গেল মেল, ওটা ট্যাম করা। উপরে আমাদের কাছে কিছু পাখি রয়েছে। ভিউয়ার্স, এটা আমার এখান থেকে অনেক উপরে, যার কারণে বোঝা যাচ্ছে না। আর এটা মই দিয়ে ভিডিও করতে হয়, তো আমি সংক্ষেপে দেখাচ্ছি, কেউ আলাদাভাবে ভিডিও চেয়ে দেখে নেবেন। তো ওখানে যেই তিনটা পাখি রয়েছে, ঝর্ণা পাল পাইটটা, লুটিনো পাল পাইটটা মেল, তিনোটাই মেল, একটা লুটিনো আছে। তো লুটিনোটা পড়বে 3000, পাল পাইটটা 5000, আর যেটা ভি পাইট ওটাও 5000। তিনোটাই একবার রানিং মেল, 1 বছরের উপরে বয়স। ভিউয়ার্স, এখানে গ্রিন ফিশার চিক মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো 4000 টাকা করে পেয়ার পড়বে, এক পেয়ার। এখানে রয়েছে দুই পেয়ার, সম্পূর্ণ লোকাল পাখি। আপনারা জানেন যে আমি কোনো ইম্পোর্টেড পাখি নিয়ে কাজ করি না, আমার কাছে 100% লোকাল পাখি পাবেন।
যারা ইতিমধ্যে আমার কাছ থেকে পাখি নিছেন তারা বলতে পারবেন যে কীরকম কোয়ালিটির পাখিগুলো আমি বেচা কিনা করি। হয়তোবা সামান্য একটু প্রাইস বেশি হইতে পারে, খুব বেশি না, তবে লোকাল পাখি যার কারণে প্রাইসটা একটু বেশি। এখানে একটা গ্রিন ফিশার অফলাইন রয়েছে, সরি এটাকে ডাইলুট বলা হয়, ডাইলুট অফলাইন, এটা আবার অনেকে ইনো স্প্লিট বলে। তো এই পাখিটার দাম চাওয়া হচ্ছে 3500 টাকা, আলোচনা সাপেক্ষে। এটা একটা অ্যাডাল্ট ফিমেল, ডিম বাচ্চা করা। এখানে চিক মার্কস রয়েছে, এগুলো নিতে পারবেন 2000 টাকা পার পিস, জোড়া 4000। এখানে একটা লাভবার্ড রয়েছে পিস ফেস, আসলে এটা ফিক্সড প্রাইস 1500 টাকা পড়বে। উপরে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন গ্রিন ফিশারের সাথে ডাইলুট পাইট, ওটা পড়বে 4000। এখানে একটা পেয়ার রয়েছে পিস ফেস লাভবার্ড, 4000 টাকা জোড়া পড়বে। আর উপরের পেয়ারটা পড়বে 3000। সি গ্রিন পিস ফেস 3000 টাকা পড়বে fixed price. Albino lovebird রয়েছে, ফিমেলটা সামান্য একটু নাকের সামনে একটু ব্যথা পাওয়া ছিল, এটা ঠিক হয়ে গেছে অলরেডি। নাকের সামনে একটুখানি আমি দেখাই দিচ্ছি, তারপরও ক্লিয়ারলি। এমনিতে পাখি অল ওকে রয়েছে। ফিমেলটার নাকের ফুটাটা একটু বড়, নাকের সামনে যে ফুটাটা থাকে ওটা একটু বড়। মাত্র 10,000 টাকা এই পেয়ারটা, অ্যালবিনো রেড আই ফিশার। এখানে একটা গ্রিন ফিশার ডাইলুট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেল পাখি। এই পাখিটা রাখা হবে 1800 টাকা। এইখানে একটা পেয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই বের হয়েছে, গ্রিন ফিশার চিক মার্কস, এইটাও 4000 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে ব্ল্যাকের সাথে অ্যালবিনো লাভবার্ড রয়েছে, ব্ল্যাকটা ফিমেল আর অ্যালবিনো পাইটটা মেল, এটা মাত্র 3500 চাওয়া হচ্ছে। এইখানে একটা পেয়ার রয়েছে সি গ্রিনের সাথে সি গ্রিন অফলাইনের সাথে অরেঞ্জ অফলাইন 3500 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে আপনারা ব্লু ফিশার দেখতে পারতেছেন, একটা পেয়ার রয়েছে, সামনে থেকে দেখাচ্ছি ব্লু ফিশার। এই পেয়ারটা 5000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর একটা রয়েছে ইউইং, এই যে সামনেরটা দেখতে পারতেছেন ব্লু ইউইং, এই যে দেখতে পারতেছেন শুধু ইউইং, এটা কিন্তু ইউইং অফলাইন না, এটা আসলে পাখিটা এই যে কেউ আলাদাভাবে ভিডিও দেখতে চাইলে নক দিবেন, আমি দেখাই দিব। ব্লু ফিশারটা 5000 আর ইউইংটা 3000 টাকা চাওয়া হচ্ছে, সিঙ্গেল ইউইংটা। ব্লু ফিশারের জোড়াটা 5000। উপরে এখানে এক পেয়ার গ্রিন ফিশার রয়েছে, এগুলো কিন্তু গ্রিন ফিশার অফলাইনের ব্লাড লাইন, আপনারা দেখতে পাচ্ছেন হালকা একটু শুধু মাস্কিং পড়ছে গালের মধ্যে, কিন্তু তারপরেও এগুলা গ্রিন ফিশারের দামে দিয়ে দিব মাত্র 4000 টাকা পেয়ার। ফোর পাস রয়েছে এখানে ব্লু এক পেয়ার, ফোর পাসগুলো 16,000 টাকা পেয়ার চাওয়া হচ্ছে। এখানে মেল ফিমেল দুইটাই ব্লু, আর পাশে একটা পেয়ার আছে, মেলটা ব্লু ফিমেলটা গ্রিন, দেখতে পারতেছেন। এই পেয়ারটা কেউ যদি নিতে চায় তাহলে এটা চাওয়া হচ্ছে 15,000 টাকা। এখন ফোর পাস পাখির দাম অনেক কম, যারা নিতে চান নিতে পারেন। একটা সময় 25 থেকে 28,000 টাকা পর্যন্ত পেয়ার বিক্রি হয়েছে, তাও অ্যাভেলেবেল পাওয়া যায়নি। paineapple Conore আমাদের কাছে রয়েছে একটা পেয়ার, এটা ব্রিডিং পেয়ার, অলরেডি ব্রিডিং চলতেছে, মাত্র 6500 টাকা পড়বে। আর নিচে এক পেয়ার হাইপার ব্লাড লাইনের Conore রয়েছে, এইগুলা 12,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এই দুইটাই অলরেডি ম্যাটিং করতেছে, ম্যাটিং ভিডিও আছে আমার কাছে, যারা নিতে চান দেখে নিতে পারবেন। আর এখানে রয়েছে এক pair pineapple double red factor যেটাকে বলে, এই পেয়ারটার দাম পড়বে 7500 টাকা। আর সিঙ্গেল একটা মেল ইয়েলো সাইডেড কোনো রয়েছে, এটা 3500 টাকা চাওয়া হচ্ছে, এটা সিঙ্গেল পাখি। আরও আমাদের কাছে অ্যাভেলেবেল পাখি রয়েছে, আপনারা দেখতে পারতেছেন জাপানিজ বাজিগর আমাদের কাছে রয়েছে। জাপানিজ বাজিগর মাত্র 1000 টাকা পার পিস, হিউজ পরিমাণ রয়েছে, দেখতে পারতেছেন। একটা লুটিনো মেল রয়েছে 2000 টাকা পেয়ার। তবে এখানে মেইলের সংখ্যা কম, এখানে বেশিরভাগই ফিমেল রয়েছে। যারা নিতে চান আমাদের নাম্বারে নক দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কালেকশনের সাথে।